জনপ্রিয় ইউটিউবার থেকে এবার সিরিজে, তাও আবার করণ জোহারের প্রযোজনায় তৈরি। বাংলার গণ্ডি ছাড়িয়ে এবার গোটা দেশে জনপ্রিয় হলেন বাংলার কন্যা তথা ইউটিউবার JHILAM GUPTA. জনপ্রিয় একটি ওটিটি প্ল্যাটফর্মে মুক্তিপ্রাপ্ত নতুন সিরিজ লাভ স্টোরিয়াতেই দেখা মিলল ঝিলম গুপ্তের। বহু বছর ধরেই সোশ্যাল মিডিয়ায় নানা রকম কন্টেন্ট তৈরি করতেন ঝিলম। কখনো কমেডি মেশানো কন্টেন্ট, তো আবার কখনো সমাজ সচেতনামূলক। ফিল্ম রিভিউ হোক বা সিরিয়াল রিভিউ, সবেতেই রয়েছেন এই ইউটিউবার। এই সিরিজের কলকাতার অংশের কাস্টিং করেছেন অনিমেষ বাপুলি। তিনি ঝিলমের সঙ্গে যোগাযোগ করেছিলেন। বোকা বাক্সর গণ্ডি ছাড়িয়ে মানুষের জীবন এখন মুঠোফোনে বন্দী। সেই সঙ্গে বাড়ছে সমাজ মাধ্যমও। এই সমাজ মাধ্যমকে কাজে লাগিয়ে এই মুহূর্তে অনেকেই হয়ে উঠেছেন তারকা। বাংলায় যেসব সমাজ মাধ্যম প্রভাবীরা রয়েছেন তাদের মধ্যে অন্যতম হলেন JHILAM GUPTA. এবার এই ঝিলম গুপ্তই ইউটিউবের গণ্ডি ছাড়িয়ে আত্মপ্রকাশ করলেন ওটিটি পর্দায়। তবে কন্টেন্ট ক্রিয়েটার থেকে সোজা অভিনেতা হওয়া কি সম্ভব? সমাজ মাধ্যমকে ঝিলম জানিয়েছেন, ছোটবেলা থেকেই অভিনয়ের ইচ্ছে ছিল, হয়তো সেই ইচ্ছেটাই পূরণ হলো। ভবিষ্যতে সুযোগ এলে আরও ভালো করার চেষ্টা করব। করণ জোহার প্রযোজিত এই সিরিজে কেবল রূপান্তরকামীদের একটি দম্পতির গল্পে দীপনের চরিত্রে অভিনয় করেছেন ঝিলম। পরিচালক কলিন্দি কুনহার ডকু ফিকশন ছবি লাভ স্টোরিয়ার মাধ্যমে বলা যেতে পারে সর্বভারতীয় স্তরে আত্মপ্রকাশ করলেন JHILAM GUPTA. বাস্তব জীবনের বিভিন্ন বয়সের দম্পতিদের প্রেমের আখ্যানকেই তুলে ধরেছেন পরিচালক। এই সিরিজ কেবল ছেলে মেয়েদের সম্পর্কের গণ্ডিতে আবদ্ধ থাকেনি, উঠে এসেছে রূপান্তরকামীদের জীবনের গল্প। এরকমই একটি দম্পতির গল্পে দীপনের চরিত্রে অভিনয় করেছেন JHILAM GUPTA.